পানবু থেকে ছাড়িয়ে চলে আসলাম আরেকটা খুব সুন্দর জায়গা ওইখানে আছে, ওখান থেকে ভিউ পয়েন্টটা ভালো দেখা যাবে। যাই একটু সাইডের দিকে। ভাই মানতে হবে এখানে যা রোড এত খাড়া, আমরা যে রাইড করছি না, উফ। আমি এই ভিডিওতে বলতে চাই বৈদিক দা এবং ডিম ওয়ার্কে যে তন্ময় দা, দাদার নামটা ভুলে গেছি, ডিম ওয়ার্কে যে আছো দাদা, তোমরা এই জায়গাগুলো একবার আসো। এখানে তোমরা অ্যাডভেঞ্চারের কথা যে বলো না, অ্যাডভেঞ্চারে আমাদের অ্যাডভেঞ্চার বাইক নেই, কিন্তু তোমাদের অ্যাডভেঞ্চার বাইক আছে, অ্যাডভেঞ্চার বাইক নিয়ে একবার আসো, এত পরিমাণে অ্যাডভেঞ্চার। বৈদিক দা একবার এখানে আসো। তুমি হলদার এসেছিলে মনে হয়, আমি তোমার ভিডিও দেখেছিলাম, জানি না এই জায়গাটা এসছো কিনা, কিন্তু খুব সুন্দর জায়গা, এখানে আসতে পারো। ওরা তো সবাই ফটো তুলতে ব্যস্ত। ও ভাই ওই যে রাস্তা, খুব সুন্দর জায়গা, দারুণ ভিউ এখান থেকে দেখা যায়। আমার বাড়ি আসছে কেন? বাপরে বাপ, এখান থেকে পড়ে গেলে একদম আলু সিদ্ধ হয়ে যাবে। হো বাপরে, এখান থেকে পড়ে গেলে শেষ, আলু সিদ্ধ হয়ে যাবো। টাইলস কি লাগানো আছে নাকি কিছুই তো বুঝছি না। আমরা কোন দিক থেকে আসলাম রাস্তায় দেখতে পাচ্ছি না, এত ফগি না, কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু মানতে হবে আমরা এখানে যেটুকু খাড়া জায়গায় আসলাম, ওঠার সময় দেখাতে পারিনি, নামার সময় অবশ্য দেখাবো। এত খারাপ, বাপরে বাপ, ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর। এখান থেকে ডাইরেক্ট সোজা, বেশি টার্নেই নেই, সোজা নেমে গেল। একটু যে বড় করে দিবে, একটু জায়গা দিবে রেস্ট নেবার, ওটাও না। একটা টার্নিং পার করার সাথে সাথে আরেকটা টার্নিং, তাও আবার খাড়া করে একদম।
আর এত ফগের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা এই ভিউ পয়েন্টটা থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা যাব, কোথায় যাব? লামাহাটা না? এখান থেকে সোজা চলে যাবো লামাহাটা। ভাই কি ডাউন, মানে বলে বোঝাতে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কতটুকু ডাউন। খাড়া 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 ভাই, একটা টান শেষ হতে না হতে আর একটা খাড়া টান, ওটাকে খাড়া খাড়া টান,
গাইস মনে হচ্ছে
খাড়া টান। ওরা কই বাল,
কি কও
ফোনে এতটাও বোঝা যায় না যে কতটা খাড়া। বাপরে বাপ, অনেকটা খাড়া, অনেকটা খাড়া।
মামা, এটা কি ইঞ্জিন ব্রেক বলে না?
হ্যাঁ
এটা ফায়দাটা কি?
হ্যাঁ, ব্রেক লাগবে না?
ফায়দাটা কি এটা?
না,
এটাই ফায়দা, মানে এতে কি ইঞ্জিনে প্রেসার পড়ে না?
হ্যাঁ, ইঞ্জিনে প্রেশার বা তোমার ব্রেক প্লেট যদি গরম হয়ে যায় পরে তো ব্রেক প্লেট কাজ করবে না, ব্রেক কাজ করবে না, তখন গাড়ি রেস্ট দিতে লাগবে না। চলতেছে
ঘোরাঘুরি এখানে ছবি তুলতে লাগতো না মামা।
এখানে দাঁড়াইতাম একটু।
এর যাইতেছে বলে এখানে ছবি তুললে সেই লাগতো।
মেলাও দেখলো না, কিছুই না। ওইদিকে হইতেছিল মেলা, মেলা ঢুকতাম না।
মার গেরেছে
ঠান্ডা, এত ঠান্ডা নাকি?
ঠান্ডার ঠান্ডার মায়ের বাপ ফোন তো করতেছে না বাড়ির থেকে, কি কই আমি
হাওয়া তো শুয়ের মতো বিধে গো। হ্যাঁ,
ও উরুপদা, তুমি রাত্রে ঘুমাও কত সময়? এরপরে উরুপদার বউ, উরুপদা এক বাইকে, এক বাইকে, তুমি এক বাইকে, আমি খালি 24 ঘন্টা।
আমরা এখন ডাইরেক্ট চলে আসলাম পানবু থেকে লাভা রোডে ধরে নিলাম। কালিম্পং ভেবেছিলাম যাবো, কালিম্পং থেকে অনেক দেরি হয়ে যাবে। আমরা এখন চলে আসলাম লাভা রোড। তো লাভা থেকে যে ঠান্ডা, বাপরে বাপ, মানে হাওয়া একদম শুয়ের মতো বিচ্ছে এমনভাবে লাগে। কিন্তু রাস্তা দুর্ধর্ষ, লাভার রাস্তা একদম দারুণ রাস্তা, মানতে হবে। আমরা এখন উপরের দিকেই উঠতেছি গো, নামবো কখন? এমন টাইমে সবাই নামে, আমরা উপরেই যাই। ও আমরা কত উপরে যাইতেছি গো মোনা, কত উপরে যাইতেছি আমরা? ভালো শুধু উপরেই যাই উপরেই যাই। রাস্তাঘাটে তো কেউ নাই, এই রাস্তা কি কেউ চলাফেরা করে না নাকি? কিছুই বুঝি না, এখনো পর্যন্ত কাউকেই পাইলাম না। রাস্তাটা একদম নতুন। বাপরে কি কুয়াশা, কি ঠান্ডা। কুয়াশা তো একটু আগে ছিল, আমি ফোনটা বের করতে পারি নাই। তো লাভা যেহেতু আসছে, লাভা পাবো পাবোই, মানে কুয়াশার ভিতর দিয়ে আমরা যাব। কারণ এর আগে আমি আরো 3-4 বার লাভা এসছি, যতবার এসছি কুয়াশা এত পরিমাণে, মানে কুয়াশা থাকে কিচ্ছু দেখা যায় না। এ বাবা, রাস্তা তো আর উপরেই গেল, নিচে কখন নামবো তাহলে?
রাস্তা ঘুরে ঘুরে উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে। পাইন গাছগুলো সেই লাগে, দারুণ লাগে, দারুণ দেখতে। আর পাইন গাছের এখানে দেখি কুয়াশাটা বেশি থাকে। হানিয়া है दिल जानिया हमारा कोई ठिकाना नहीं वानिया। ও ঠান্ডা, ও গাছের দারুণ রাস্তা, দেখতেও ভালো লাগছে। আর গাছগুলো দেখো একবার সামনে। ও ও क्या লোকেশন है, क्या যা। এই রাস্তায় তো দেখি গাড়ি চলে না, না গাড়ি আছে কোনো, না মানুষ আছে, না বাড়ি ঘর আছে, না কোনো কিচ্ছু আছে। এটা পাহাড়, অথচ মনে হচ্ছে না যে সমতলে রাইড করছি। এদিকে
ওরাও সেটা আমিও জানি না।
দাঁড়াও, এটাই হবে এটাই।
अंकल लावा जाने का रोड कौन सा है? यही है,
आगे क्या करिए, हाईवे मत छोड़ना और अब जा करके ना हाँ डाउन उतर जाना।
ठीक है।
अच्छा अच्छा ठीक है, thank you. Lava তুমি লাভা থেকে আরো প্রতিদিন কেন এই রাস্তা মানে খারাপ হয়ে যাবে?
না না না, থাকলে কিছুটা রাস্তা খারাপ থাকবে, তারপরে তো ভালো রাস্তা।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে রাস্তা খারাপ হবে। আচ্ছা আবার না,
কিছুটা রাস্তা খারাপ থাকবে, কারণ লাভা পর্যন্ত তো আমাদের চেনা না। লাভার ওদিকের রাস্তা তো একদম দুর্দান্ত, লাভা পর্যন্ত চলে গেলে তো আর চিন্তা নাই। রাস্তা নতুন হচ্ছে বুঝছো, নতুন কাজ হচ্ছে।
হ্যাঁ বারবার দেখা যাবে তো
আমরা সেই সকাল থেকে শুরু করে নতুন রাস্তা দিয়ে ঘুরছি, সকাল থেকে শুরু করে খালি নতুন রাস্তা নতুন রাস্তা।
হ্যাঁ
হ্যাঁ।
না।